করে ফেলবেন। মাছ চাষ করার জন্য সেখানে আপনি পুকুর খনন করবেন। আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন আখিরাতের ফসল, আখিরাতের ফসল, আমরা যদি সেই আখিরাতের ফসলের কাজ যদি না করি, মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য যে জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছেন, যে ওয়াদা দিয়েছেন, সেই জান্নাত আমরা পাবো না। কথা ঠিক কি ঠিক নয়? আমরা পাবো না। আমরা হলাম আখিরাতের ফসল, আখিরাতের ফসল। দেখেন ইমামে উলামায়ে কিরাম কিতাবের ভিতরে লিখেছে, আমরা যখন ধান চাষ করি, ধান যখন হলুদ হয়ে যায়, তার মানে ধান পেকে যা পেকে যাওয়ার ভাবে চলে এসেছে, পেকে যাওয়ার ভাবে চলে এসেছে। মানুষের যখন চুল দাড়িগুলি সাদা হয়ে যায়, তখন কিন্তু মানুষের হায়াত পেকে যাওয়ার নিকটবর্তী হয়েছে। কথা ঠিক কি ঠিক নয়? এরপর ফসল আমরা কেটে ফেলি, বিছলি ধান কেটে আমরা বিছলি মাঠে বিছিয়ে রাখি। এরপর আল্লাহ রব্বুল আলামিন দেখেন মানুষের ক্ষেত্রে আপনার আজরাইল তার জান কবজ করে তাকে বিচালির মতন তাকে জমিনে ফেলে রাখে। এরপর কি করি আমরা? দুই দিন পরে বিচালিকে বেঁধে ফেলি। বাঁধি কি বাঁধি না? মুর্দার দিকে লক্ষ্য করেন, তাকে গোসল করিয়ে সুন্দরভাবে পায়ের দিকে মাথার দিকে কাপনের আপনার বিচালির মতন তাকে কি করে ফেলে, বাঁধে। এরপর আমরা এই ধানকে গাড়িতে লোড দিই, গাড়িতে লোড দিয়ে বাড়িতে নিয়ে আসি। মৃত ব্যক্তিকে আপনার খাটিয়া নামক গাড়িতে লোড দিয়ে কবর নামক বাড়ির দিকে তাকে নিয়ে যাওয়া হয়। এরপর আপনার ধানগুলি আমরা মেশিনের সামনে দিয়ে মাড়াই করি, মাড়াই করি। এরপর ওই মৃত ব্যক্তির দিকে লক্ষ্য করেন, কবরের ভিতরে নামার সাথে সাথে আল্লাহর ফেরেশতারা তাকে মাড়াই করবে। ধানকে চিটে আলাদা করা হয় এবং মূল ধানকে আলাদা করা হয়, চিটা ফেলে দিয়ে ধানগুলিকে গোলাজাত করা হয়, গোডাউন জাত করা হয়। মৃত ব্যক্তিকে তার আমল যদি ভালো হয়, তাকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের তাকে গোডাউন জাত করবে। জোরে বলে সুবহানাল্লাহ। অতএব ফসল যেমন একটা ব্যক্তির উৎস বেঁচে থাকার, আমাদেরকেও মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন, আমরা হলাম আখিরাতের ফসল। জোরে বলে সুবহানাল্লাহ। ফসলের সাথে দেখেন উদাহরণ একেবারে মিলে গিয়েছে। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা একটু মনটা নরম করো আর মনকে বোঝাও, মন এই দুনিয়ায় সারা জীবন তুমি থাকতে পারবে না, এই দুনিয়া সারা জীবন থাকার ঘর আর জায়গা নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুন ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ানু লাউ কানু ইয়ালামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, ও সিরিয়ার।
একান্ত আপনজন আমার ভাইরা, পর্দা নিশিনী মা বোনেরা, আল্লাহর কোরআন ডেকে ডেকে আমাদেরকে বললেন, বান্দা, সূরাতু আনকাবুতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা বান্দি, ভালো করে সূরাতু আনকাবুতের এই আয়াতটা তোরা লক্ষ্য করে দেখ, এই দুনিয়া তোদের সারা জীবন থাকার জায়গা নয়। ইল্লা লাহবু ওয়া লাইবুন, এই দুনিয়া খেল তামাশার জায়গা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া ইন্নাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আর তোমাদের চিরস্থায়ী জায়গা হলো আখিরাত। বান্দা, তোরা যদি প্রকৃত তোরা জানি। কবরস্থানের দিকে লক্ষ্য করে দেখ বান্দা, আল্লাহ ডেকে বলে, ও শ্রীহট্টের ভাইরা, একটু কবরস্থানের দিকে লক্ষ্য করে দেখেন, কবরের ভিতরে কাহার আব্বা শুয়ে আছে, কাহার হয়। আমরা কবরস্থানের কাছে গিয়ে যদি সালাম দিই, আমাদের সালামগুলি তারা শুনতে পায়। আমরা যদি মৃত ব্যক্তির জন্য ইসালে সওয়াব যদি করি, তাদের জন্য হাত তুলে যদি আমরা দোয়া করি, আমাদের দোয়ার সওয়াবগুলি আল্লাহ রব্বুল আলামিন ডাইরেক্ট সরাসরি তাদের কবরের ভিতরে পৌঁছায় দেয়। আজকের এই মাহফিলের শুরুতেই শ্রীহট্ট এই গোরস্থান হাফিজিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত এই মাহফিল থেকে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, গো আল্লাহ, এই গোরস্থানে তোমার বান্দা বান্দি যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে যারা শুয়ে আছে, আল্লাহ রাব্বুল আলামিন তুমি তাদের জীবনের গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই বাবা, জানাজার সামনে যাওয়ার পর যদি কোনো ব্যক্তির মন নরম না হয়, আর কবরস্থানে যাওয়ার পরে তারপরও যদি তার মন নরম না হয়, মনে করতে হবে মনের ভিতরে শয়তান বসে আছে। কথা ঠিক কিনা? শয়তান বসে আছে। জানাজায় যাওয়ার পরও যদি তোমার মনের ভিতরে পরিবর্তন না হয়, জানাজার নামাজ পড়ার পরও তুমি যদি ওয়াক্তিয়া নামাজ পড়ার জন্য তোমার ভিতরে যদি আগ্রহ না আসে, কবরস্থানে আসার পরেও তোমার মন যদি নরম না হয়, তাহলে তোমার মন আবার কবে নরম হবে? কবে নরম হবে তোমার মন? এই গোরস্থানে যারা শুয়ে আছে, আল্লাহ রব্বুল আলামিন তাদের যদি জীবিত করে দিত, তাহলে বুঝতে তাহলে বুঝতে যে তারা তাদের বক্তব্য কি, তারা আমাদেরকে কি করার জন্য বলছে। অথচ মহান আল্লাহ রব্বুল আলামিন গোরস্থানে কবরের ভিতরে, আলমে বারজাখের ভিতরে, হাসরের ময়দানে কি ঘটনা ঘটবে, কি হবে, সেগুলি সব কোরআনে তুলে ধরেছে। জোরে বলেছে, কোরআনে তুলে ধরেছে। সম্মানিত ভাইরা আমার, এজন্য এই গোরস্থানের যারা গোরবাসী হয়ে গিয়েছে তাদের প্রশ্ন হতে পারে, বলতে পারেন হুজুর আজকে আসলাম গোরস্থানে, আমি আর নামাজ কাজা করব না, আর বেপর্দার সাথে চলবো না হুজুর। আজকে এই গোরস্থানে আসার পর আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমি দোয়া করতে চাই, আল্লাহ রব্বুল আলামিন যেন আমার আর কোন নামাজ যেন কাজা যেন আর না হওয়াতে দেয়। আল্লাহ রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ যেন আমাকে পড়ার সুযোগ করে দেয়, আমি এখন থেকে নামাজ আদায় করব। হুজুর জীবনে আমি গুনাহ করে ফেলেছি, আল্লাহ রব্বুল আলামিন আমার জীবনের গুনাহগুলি কি মাফ করবেন কিনা? আল্লাহর কোরআন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা বান্দি আয় আয় আয়, গুনাহ করে ফেলেছিস, তওবা কর, একটু চোখের পানি ফেলা, মনটা নরম করে বল, আমি আর গুনাহ করব না, আমি আর পাপ করব না গো আল্লাহ, তুমি আমার জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ আমি আর নামাজ কাজা দেব না, আমি মিথ্যা কথা বলবো না, আল্লাহ তুমি আমার জীবনের গুনাহগুলি মাফ করে দাও। বারবার এমন কোন বান্দা যদি আল্লাহ রব্বুল আলামিনের কাছে যদি দোয়া করে, চোখের পানি যদি ফেলিয়ে আল্লাহর কাছে সারেন্ডার হয়ে নমনীয়তার সাথে যদি ভিক্ষুকের ন্যায় যদি হাতগুলি আল্লাহর কাছে তুলে যদি দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিন।